সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, স্ক্রিনে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হলো দুইটা দেশি কবুতরের বাচ্চা, নিট অ্যান্ড ক্লিন। তো এই ভিডিওটার উদ্দেশ্য হলো যারা কবুতর খেতে চান কিন্তু পরিষ্কার করার ভয়ে যারা খেতে পারছেন না, তো তাদের বিষয়টা বিবেচনা করে আমি ভিডিওটা বানাইছি। তো যারা কবুতর খেতে ইচ্ছুক তো তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং জীবিত অবস্থায়ও নিতে পারবেন এবং নিট অ্যান্ড ক্লিন জবাই করা অবস্থায়ও নিতে পারবেন। তো জীবিত অবস্থায় যদি নেন তো অনেক জায়গায় দেওয়া যাবে, সমস্যা নেই, বাংলাদেশের যে কোনো জায়গা দেওয়া সম্ভব হবে। আর যদি জবাই করা অবস্থায় নিতে চান তাহলে সব জায়গায় দেওয়া সম্ভব হবে না, অনলি শুধুমাত্র পাবনা জেলাতে যদি কেউ নিতে চান তাহলে দিতে পারবো। আর আরেকটা কথা বলা বাহুল্য, সেটা হলো দেশি মুরগি একদম 800 গ্রাম, হয়তো 1 কেজি 900 গ্রাম এরকম ওজনের দেশি মোরগ এবং মুরগি যদি কেউ নিতে চান তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমার একদম বাড়িতে পোষা অনেকগুলো দেশি মোরগ মুরগি আছে এবং দেশি কবুতর অনেকগুলো আছে। তো যারা পোষার জন্য যদি কেউ নিতে চান তাহলেও দেওয়া যাবে, যেগুলো কেবল হয়তো পাখা ঝাপটাছে, ওরা শিখেছে, একা একা খেতে পারে, এরকম কবুতর দিতে পারবো। আর যারা খাওয়ার জন্য নিতে চান জীবিত, তাহলে কার্টুনে করে যে কোনো জায়গাতে আমি পৌঁছা দিতে পারবো, একদম ফ্রেশ, কোনো রোগ জীবাণু এবং পক্স বা বুটি বসন্ত এরকম কোনো সিমটম থাকবে না, আপনি দেখে নেবেন, একদম ফুল ফ্রেশ। এবং দেশি মুরগি এবং মরগ যদি নিতে চান তাহলেও দিতে পারবো, যদি ক্লিন করে দিতে বলেন তাহলেও দিতে পারবো, হয়তো ডিমান্ড চার্জটা একটু বেশি হবে। আর যদি জীবিত অবস্থায় নিতে চান তাহলে কার্টুনে করে দিব, আপনাকে ওজন করে দিব, 500 টাকা কেজি দিতে হবে এবং ডেলিভারি দেওয়ার জন্য এক্সট্রা 50 টাকা দিতে হবে, আর পার কেজি 500। তো দর্শক, যারা যেভাবেই নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে পারবেন। আর আরেকটা কথা বলি, কবুতরের বাচ্চা ক্লিন করে নিলে 300 টাকা দিতে হবে পাবনা জেলার মধ্যে অনলি। আর যদি জীবিত অবস্থায় নিতে চান কার্টুনে করে দিব, তাহলে পাবনা জেলার মধ্যে হলে 250 টাকা এবং পাবনা জেলার বাইরে হলে 30 টাকা বেশি দিতে হবে, ডেলিভারি চার্জ 30 টাকা।
তো দর্শক, আর কথা বাড়াবো না, আজ এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।